অভিনয় তো যেদিন থেকে তুই শুরু করেছিস, যা যা ছবি তুই করেছিস, তুই সবসময় প্রশংসিত হতে থেকেছিস। নিজেকে ভোকাল আর্টিস্ট হিসেবে কবে আবিষ্কার করলি, কিভাবে আবিষ্কার করলি?
এইটা প্রথমত ঘটনাচক্রে, এবং দ্বিতীয়ত এর কৃতিত্ব আমি আমার বাবাকে খানিকটা দেবো। তার কারণ হচ্ছে আমার আমার বাবা আমাকে খুব ইন্সপায়ার করেছিলেন। সানডে সাসপেন্স শুরু হয় বোধহয় আমি তখন কলেজে পড়ি, তখন থেকে আমি সানডে সাসপেন্সের ফ্যান এবং সানডে সাসপেন্স শুনতে ভালো লাগে, এবং বাবা যেটা করেন সেটা আমার একটা খুব ভালো লাগার জিনিস, এবং সবসময় মনে হয় যে কোনোদিন যদি একটা সুযোগ পাই, কোনোদিন যদি একটা সুযোগ পাই। আর সবচেয়ে বেশি যেটা করেছি সেটা হচ্ছে যে প্রতি মুহূর্তে ভেবেছি যে কিছু গলা অডিওতে শুনতে এত ভালো লাগে কেন? It is not just about the bass. যে অমরীশ পুরীর গলাটা তো অ্যাকচুয়ালি অমিতাভ বচ্চনের থেকে অনেক বেশি ভারী, কিন্তু অমিতাভ বচ্চন যখন কিছু বলেন তখন আমরা মন দিয়ে শুনি, সেটা কেন? এইটা ধরার চেষ্টা করেছিলাম। বাবা যখন একটা গল্প পড়েন তখন সেটা শুনতে খুব ভালো লাগে, হুক হয়ে যায়। কিন্তু আমি যেটা করতাম সেটা হচ্ছে সুযোগ পেলেই বই নিয়ে জোরে জোরে পড়তাম। আর তখন আমার কাছে খুবই একটা বেসিক ফোন, তাতে একটা রেকর্ডার ছিল, তো সেই রেকর্ডারে রেকর্ড করতাম, তারপর সেটা প্লেব্যাক করে শুনতাম, পয়েন্ট আউট করার চেষ্টা করতাম যে এইটা কেন ভালো, এটা কেন ভালো নয়, এটা কীরকম হলে আমার শুনতে ভালো লাগতো। অডিওর যে কোনো কাজ করার অনেক আগে থেকে নিজেকে একটা অজান্তেই তৈরি করতে থেকেছি।